কি সুন্দর এ গ্রাম, কিন্তু লোকেদের মনে এক বড় চিন্তা ঘুরে বেড়াচ্ছে। কি করবে না করবে কেউ ঠিক বুঝতে পারছে না।
গ্রামের মা বোন সবাই চিন্তিত। গ্রামের লোকেরা কি পারবে এই চিন্তা থেকে উদ্ধার হতে?
এই চিন্তায় ভরা গ্রামের লোকেদের মাঝখানে লুকিয়ে থাকা রহস্যতা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
মা, আমাদের ধান খেতে যে গরুটা ছিল এখন আর দেখতে পাচ্ছি না। আমি শুধু গরুটা রেখে দোকানে গিয়েছিলাম।
এই যে গা ধুইতে গিয়েছিলাম, গা ধুয়ে উঠে এসে দেখি আমার জাইঙ্গা আর লুঙ্গি নেই। কি মুশকিলে পড়লাম, এখন বাড়ির যাব কিভাবে? ও আল্লাহ, এখন আমি কি করি? এইখানে বাইক রেখে চা খাইতে গেছিলাম, এসে দেখি আমার বাইকটা নেই। কি যে বালের গ্রামে বাস করি! এই গ্রামে কোনো একজন লোক কোনো জায়গায় কিছু রাখতে পারে না, রাখা লগে লগে সেখান থেকে নেই হয়ে যায়। কালকে আমার বাইক চুরি হয়েছে।
আমি 40টা মুরগি বেচে একটা গাই কিনেছিলাম, গাইটাও চুরি করে নিয়ে গেল।
ও মা গো,
এখন কি করি?
এইরম করে বইসা থাকলে চলবে না, আমাদের সবাইকে একসাথ হয়ে কিছু করতে হবে। চলো সবাই Dewani র বাড়ি। Dewani সাহেব, আমাদের গ্রামে কেউ কোনো জায়গায় কিছু রাখতে পারে না, সব চুরি হয়ে যায়। আপনি তুরন্ত কিছু ব্যবস্থা নেন।
তোমাদের পারেশানি আমি বুঝতে পেরেছি, এটা একটা বড় সমস্যা। তোমরা সবাই বাড়িতে যাও, এর ব্যবস্থা আমি নিচ্ছি।
ওই কুদ্দুস, মোবাইলটা দে তো। হ্যালো, তোরা দুজনেই যেখানে থাকিস শীঘ্রই বাড়িতে চলে আসিস।
ওই ছোটু, দাদু ফোন করেছিল, গ্রামে যেতে হবে। আমি আমার কাপড় গুছিয়ে নিচ্ছি।
তুই তোর গুলা শীঘ্রই গুছা, গ্রামে যেতে হবে।
দাদু, এত উর্জেন্ট আসতে বললেন যে, কিছু সমস্যা হয়েছে নাকি?
hulk, সমস্যা তো অনেক বড়, সেই জন্যই তো তোদের আসতে বললাম।
গ্রামে তো কেউ কোনো বস্তু রাখতে পারে না, লগে লগে নেই হয়ে যায়। চোরের উৎপাত, তোদেরকে ওকে ধরতে হবে।
দাদু, তোমায় কোনো টেনশন করতে হবে না, আমরা এসে গেছি। আজ রাত থেকেই পাহারা দিব।
hulk আর স্পাইডারম্যান দেখুন গ্রামে কিভাবে পাহারা দিচ্ছে। ওরা দুজনে কি পারবে চোর ধরতে? দেখা যাক কি হয়। বন্ধু, সর্বনাশ হইছে। দাদুর বাইক নিয়ে আইছিলাম, এখন দেখি বাইকই চুরি হয়ে গেল। এখন কি করব?
তোদেরকে এনেছিলাম চোর ধরতে, তোরা কিনা আমার বাইকটাকেই হারিয়ে ফেললি। যা তোরা, তোদের দিয়ে কোনো কাজ হবে না।
দাদু কি পারবে গ্রামের লোকেদের সাহায্য করতে? জানতে হলে কমেন্ট করুন পার্ট 2। পার্ট 2-তে দেখি দাদু কাকে আনেই।